50 বছর তাফসিরের জগতে তাফসির করেছে, গোটা পৃথিবীতে এক নামে তাফসির কারক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। জোরে বলেন ঠিক কিনা? ঠান্ডা মাথায় বাংলার এক কুকুর খেকো কুত্তা তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, ফাঁসি লেখা হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মনে মনে চিন্তা করি, ইনাকে অ্যারেস্ট করা হলো, অ্যারেস্ট হওয়ার পরে এখন দোষ দেয় যা কিছু করেছে সব কিছু কি ওই প্রধানমন্ত্রী আমাদের বলছেন। আর প্রধানমন্ত্রী শুনছেন কোথায়? যে ভারত থেকে বলা হলো এ দেশে কোনো টুপিওয়ালা মুসলমানদেরকে ভালো জায়গায় রাখা যাবে। এই জন্য নিরীহ নিষ্পাপ আল্লাহর জিন্দা ওলি, আল্লাহর খাস ওলি, বাংলাদেশে ভালো মানুষ জেল থেকে বের করে হসপিটালে তাকে চিকিৎসার নামে তাকে হত্যা করা হয়েছে ঠান্ডা মাথায়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বাংলার তৌহিদি জনতা ছাত্রদেরকে জানাতে চাই, আগামীর দিন কোরআনের পার্লামেন্টের দিন, ওই পার্লামেন্টের সংসদে পাশ করা হবে মোদির ঘাট ধরে মোদির সঙ্গে আশ্রয় নেওয়া এই সাবেক প্রধানমন্ত্রীকে বাংলাদেশে আনা হবে। জোরে বলেন ঠিক কিনা? যেই যৌতুক নামের কৌতুক আর যেই জায়গায় নাটক করে সাধারণ মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি লেখা হয়েছে, কালা কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, মাওলানা মতিউর রহমানকে ফাঁসি দেওয়া হয়েছে, ওই জায়গায় ওই ট্রাইব্যুনালে ওকেও আমরা দেখতে চাই, জাতির সামনে ফাঁসি দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কে কে চান এই কুলাঙ্গারের ফাঁসি? হাত তুলে দেখান, আল্লাহ তাকবীর দিয়া। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামের শত্রু আর বাংলাদেশে নাই, তবে ওরা লুকাই আছে। উনি ভবিষ্যৎবাণী বলে দিয়েছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল এমন একটি দিন আসবে তোদের, ওই দিন তোদের পালাবার গর্ত থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? ইঁদুর তো গর্তে পালায়, ইঁদুরের গর্ত আছে, কিন্তু তোদের গর্ত নাই, গর্ত নাই। ইমান হরণ করেছি, তোদের শাস্তি হবে এই বাংলার পার্লামেন্টে। জোরে বলে ঠিক কিনা? সংসদ থেকে পাশ করা হবে। এই জন্য আব্বা জানা বন্ধুরা, আপনাদের খেদমতে বলতে চাই, আমরা গুলাম কার? জোরে বলুন কার? ভাইরা আমার, এরপরে কি করলো হারুন সামারি? চোখের পানি ছেড়ে দেখা দেওয়ার বলে, আমার মা, আমার মা, আমার মা, মা, মাকে আমি দাফন করার পরে স্ত্রীকে আমি তালাক দিয়ে দিলাম। আমার অর্থ সম্পদ অনেক ছিল, আমার 11টা দাসী ছিল, আমি তাদের মুক্ত করে দিলাম। আমার বাড়ির অর্থ সম্পদ আমি মার এত বড় কাজ করেছি, থাপ্পড় দিয়েছি, মাকে আগুনে পোড়াইয়া মেরেছি, মন মানে নাই জন্য আমার অর্থ সম্পদ জায়গা জমি সব কিছু আমি আল্লাহর রাস্তায় মাদ্রাসায় আমি দান করে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। এই শহরে অনেকগুলো মাদ্রাসা আছে না? আমার এক মুফতি সাহেব আছেন, উনি বলছে হুজুর আমি এখানে একটা নুরানি মাদ্রাসা করেছি। আল্লাহু আকবার। আপনার সন্তানগুলোকে যদি উত্তম শিক্ষায় শিক্ষিত করতে হয় তাহলে অবশ্যই এই মাদ্রাসায় আপনার সন্তানগুলো দিতে হবে। জোরে বলেন ঠিক না? মা গো আমি পড়বো না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসায় গিয়ে পড়তে চাই আলিফ লাম আর মিম। আলিফ লাম মিম যদি পড়া হয়, হুজুর বললেন আলিফ লাম পড়লে কবরের আযাব মাপ পাওয়া যায়। আসেন আব্বা জানেন, আর নয় যে কথা বলতে যাচ্ছিলাম। এরপরে কি করলো হারুন সামারি চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে আমার জায়গা জমি অর্থ সম্পদ সব কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করে দিলাম, এইবার আমি কি করব, আমি কি করব, আমি কি করব? মনটার ভিতরে খারাপ করে আমি বাড়ি টাড়িগুলো সব কিছু আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। আমি যেতে না যেতে হঠাৎ করে মনের ভিতরে একটু চার লাগলো, আমি এই হাত দিয়ে থাপ্পড় দিয়েছি আমার মাকে, আর আমার হাতটা যদি আমার সাথে থাকে তাহলে আল্লাহ মনে হয় আমাকে মাফ করবে না।